কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
ভূত পৃথিবীতে আছে, সুন্দরভাবে আছে, মানে ভালোভাবে বসবাস করতেছে।
ভাই আপনার আপেল আর কলা আমি নিয়ে গেছি।
এটা তো হইতেই পারে। এটা কোনো কথা? এই এই এই
আরে নাজমুল ভাই, দেখি নাজমুল ভাই।
আফলাতুন আমার প্রিয়তমা, আমার জানু আফলাতুন, আমার আফলাতুন, ওর সাথে আমার বিয়ে হয়েছে।
হায় হায়, কি বলতেছেন? মানে তাহলে তো আফলাতুনের ভূত এখনো রয়ে গেছে, জিন পরি তার মধ্যে এখন সর্বনাশ, বিপদ। আমি স্টালিন ভাইরে এখনই খবরটা দেই।
ভাই, আফলাতুন যে পরী, আপনি তারে দেখতে পাইতেছেন?
না।
কি বলেন, পরীরে আপনি দেখতে পাইতেছেন না, এটা কেমন কথা?
আরে এইখানে জিন ভূত পরি বলে কিছু নেই।
কি বলেন? ওই দেখেন, ওই দেখেন, তাহলে নাজমুল ভাই কার সাথে কথা বলতেছে?
শূন্যের সাথে।
মানে?
মানুষে বিশ্বাস করতে শুরু করেছে, বিশ্বাস করে ভয় পেয়েছে, এখন সে একটা ঘোরের মধ্যে আছে।
ও, তার মানে নাজমুল ভাইয়ের ভিতরে ওই আফলাতুন ঢোকে নাই, তাই না?
না, তুমি নাজমুলের সাথে কথা বলো, দেখবে ওর ঘোর কেটে গেছে।
নাজমুল ভাই, নাজমুল ভাই, ও নাজমুল ভাই, ভাই আপনি পানি খাবেন?
এই তুমি এখানে কি করতেছো?
আপনি ওই যে অজ্ঞান হয়ে পড়লেন তো।
তুমি দেখতেছো না আমি আমার বউ, আমার প্রিয়তমা, আমার জানো আফলাতুনের সাথে কথা বলতেছি, প্রেম করতেছি? তোমার কোনো কমন সেন্স নাই, কোনো লজ্জা শরম নাই? তুমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছো। তুমি এখান থেকে যাও, আমাকে আমার বউয়ের সাথে, আমার প্রিয়তমার সাথে প্রেম করতে দাও। যাও, তুমি যাও। আফলাতুন, তুমি কিছু মনে করো না, ওরা খুব দুষ্ট, ওরা দুষ্ট। তুমি কিছু মনে করো না তো মিষ্টি পরি? না না, কিচ্ছু না, কিচ্ছু না। আমার মিষ্টি পরি, আমার জানু, আমার প্রিয়তমা আফলাতুন।
টিনাফা, এগুলা কি হইতে আছে?
আমি জানি না, চুপ থাক। শোন, এই পর সূরা পড়, সূরা পড়, 70 বার সূরা পড়, আলহামদু সূরা পড়।
পড়লাম তো, এরপরেও মোর ভয় কাটতে আছে না।
আরে ভয় তো আমারও কাটতেছে না রে।
তুমি একই কইলা, তুমি হইলা মগো মধ্যে সবচেয়ে বেশি সাহসী, তোমার ভয় পাইলে হইবে?
সাহস তো আমার ছিল রে, কিন্তু চোখের সামনে যা ঘটতেছে এত কিছু দেখার পরে কেমনি কি বল। দেখ ঘটনাটা একবার চিন্তা কর। হ্যাঁ, স্টালিন ভাই হঠাৎ করে বাড়িতে এসে বললো কি এই বাড়িতে বাইজি আছে, বাইজির আত্মা আছে, এই আত্মা আবার ভাগানোর জন্য এই রবি একটা ধরে নিয়ে আসলো ওঝা।
সেই ওজা এসে কইল আফলাতুন পরি নাকি নাজমুল ভাইয়ের উপর ভর করছে।
শুধু কি তাই, এই পরি ভাগাইতে গিয়ে তো নাজমুল মারাই গেল। আরে আমি তো চিন্তা করছি আমরা না আবার কোনো খুনের মামলায় ফেসে যাই।
কি সত্যি নাজমুল ভাই মরে গেছে?
পালস নাই, একটা মানুষের পালস নাই, বুঝতে পারতেছিস? একটা মানুষের পালস কখন থাকে না বলতো? পালস নাই শুনে তো আমি দৌড়ায় ঘরে চলে আসলাম।
এইয়া ওই ওজার কারসাজি হইতে পারে।
ওঝাটা কি করলো? হঠাৎ করে সবার সামনে থেকে গায়েব।
সে কি গায়েব হইয়া গেছে নাকি পালায় গেছে?
বাড়ি থেকে এ ওঝারে আমরা কেউ বেরোতে দেখছি? তুই দেখছিস?
না।
তাইলে আমার না সবকিছু বলে মাথাটা কেমন যেন ঝিমঝিম করতেছে। এর উপর যদি আবার নাজমুল সত্যি সত্যি মরে থাকে তাইলে?
তার কাছে এখন কি আছে
জানি না, ফুল থাকতে পারে।
তাইলে চলো হেরে গিয়া মোরা দেখি।
মাথা নষ্ট, আমি এই ঘর থেকে কোথাও বেরোইতেছি না। যাওয়ার হয়েছে ছেলেদের মাঝে। পুলিশ আসলে আমি বলবো আমরা কিছু জানি না, আমরা বাসায় ছিলাম না। হ্যাঁ
হ্যাঁ, সে তো মুগে এখনই পালাইয়া যাওয়া দরকার।
ঠিক বলছিস। এখন ভাবতেছি পালায় যাব নাকি পুলিশের কাছে গিয়ে সব সত্যি সত্যি বলে দেবো।
আগে স্টালিন ভাইয়ের সাথে কথা কওয়া দরকার। চলো যাই, এখনই কথা কয়ে আসি।
না না, আমি এত রাতে ঘর থেকে বেরোবো না, পুরো বিল্ডিং এ ভূতের ছড়াছড়ি। এই তুই দরজাটি বন্ধ করছিস তো?
হ, তোমার সামনেই তো বন্ধ করলাম।
শোন, আজকে সারা রাত ঘরের সব লাইটের জ্বালায় তারপরে ঘুমায় থাকবো, ঠিক আছে? ধূপও জ্বালায় নিবো দরকার পড়লে।
আচ্ছা, যারা কই গেল?
যারা যারা
তোমার দিয়ে আসলেই মাথাটা গোলায় গেছে। যারা না তোমার সামনে দিয়ে ওয়াশরুমে গেল।
ও হ্যাঁ, ও তো ওয়াশরুমে গেছিল। এতক্ষণ ধরে ওয়াশরুমে কি করে? আবার এটা মরে টরে যায়নি তো? যারা যারা,
আরে ও তো তোমার থেকেও বেশি ভয় পাইছে, হেলে মনে মাথায় পানি ডালতে আছে।
এমন ভাবে বলছিস মানে তুই ভয় পাস না? তোর অনেক সাহস। এত যদি সাহস থাকে যা না, যা রান্না করে গিয়ে আমাদের জন্য চা বানায় নিয়ে যা। গলা টলা শুকায় গেছে আমার।
না না না, বেশি গলা শুকায় গেলে পানি খাও। এখন মুই রান্না করে যাইতে পারুম না।
বস থাক, সুরা পড়, সুরা পড়।
হ্যাঁ, আপনার স্বভাব চরিত্র বদলাইল না? না হ্যাঁ,
ধরুন মিয়া, হ্যাঁ ভয় পাওয়া দিলেন, এরকম কাজ কেউ করে নাকি?
তা আপনারা ভয় পাওয়ার মতো কি করব? আপনি এইখানে দাঁড়ায় দাঁড়ায় তাকায় আছেন মায়াগো ফ্ল্যাটের দিকে, আর আমরা সবাই আছি আতঙ্কের মধ্যে।
আপনার কইছে মায়া ঘুমের দিকে তাকায় আছি, আমি দেখতেছিলাম ছাদের দরজা খোলা আছে কিনা।
ওরে বাবা, ছাদের দরজা খোলা আছে কিনা উনি দেখতেছে। আপনি মনে হয় জানেন না, না ওঝাই সাথে ছাদের দরজা বন্ধ করাইছিল, আপনি ভুলে গেছেন?
আপনি কই গেছিলেন?
দোকানে গেছিলাম রে ভাই, এই রসুনের মালা বানিয়ে নিয়ে আসতে। একটা আমি গলায় দিছি, আর এটা আপনার জন্যে।
আর ওই ওঝা, ওঝা কোন দিক দিয়ে পালালো?
সে তো পালাই নাই রে ভাই, সে তো আটকা ভ্যানিশ হয়ে গেছে।
কি কন? হ্যাঁ ভ্যানিশ হয়ে গেছে?
হ
আপনি দেখছেন তারে ভ্যানিশ হইতে?
না, মানে আমি আটকা তাকায় দেখলাম যে সে নাই। এরপর আমি এক দৌড়ে চলে গেলাম দোকানে, এই যে রসুনের মালা বানায় নিয়ে আসছি। বাইরে এই বাড়িতে যা ঘটতেছে, মানে বাঁচানোর মনে হয় কোনো পথ নাই ভাই। এই জন্য এই রসুনের মালা বানায় নিয়ে আসছি। এই মালা গলায় থাকলে জিন ভূত পরি কেউ কাছে আসতে পারবে না ভাই। নেন পরেন, পরেন মিয়া।
করবো এই মিয়া, রসুনের গন্ধ তো বমি আসতেছে।
আরে ভাই রে, এই যে গন্ধটা আপনি সহ্য করতে পারতেছেন না, পচা গন্ধ কইতেছেন, এই গন্ধের কারণেই জিন ভূত পরি কেউ ধারে কাছে আসতে পারবে না।
সত্যি কইতেছেন?
এটা কোন ধরনের কথা বললেন? আপনার কি ধারণা আপনার সাথে আমি মিথ্যা কথা বলতেছি? হ্যাঁ, রাখেন মিয়া।
সবসময় তো কন, এই জন্য।
এরকম সিচুয়েশনে আপনি আমার সাথে ফাইজলামি করতেছেন, আমরা অপমান করার চেষ্টা করতেছেন।
শোনেন, আমি ছোটবেলায় নিজের চোখে দেখছি আমার দাদি এরকম জিন পালতো। এলাকায় যদি কারো উপরে এই জিন পরি ভর করতো, মানে আসর করতো, তাহলে তারা আমার দাদির কাছে আইসে এই যে রসুনের মালা বানায় নিয়ে যাইত। ওই অভিজ্ঞতায় থেকেই তো আমি এই মালা বানায় নিয়ে আসছি চারজনের জন্য। চাই
ভাই আরো বেশি করে বানায় আনতে।
আরে ভাই রে, আপাতত আমরা চারজনের জন্য চারটা আনছি, পরে লাগলে না হয় আনা যাবে। আচ্ছা, আপনি এখানে দাঁড়ায় আছেন কেন? ভেতরের কি অবস্থা? ইয়ে কই, ওই কাকুন ভাই কই? আর নাজমুল ভাইয়ের কি অবস্থা?
ভাই বলতে পারি না, আমি সেই ভয়ে যে বাইরে আসছি আর এক ভিতরে ঢোকার সাহস পাচ্ছি না ভাই।
সাহস তো আমারও হইতেছে না রে ভাই। নাজমুল ভাই যেভাবে দম আটকায় মইরা পইরা আছে, মানে এইভাবে মরলে তো এতক্ষণে তার ভূত হয়ে যাওয়ার কথা।
কি বলে, তাহলে কেমনে সারা রাত আমরা সিঁড়িতেই দাঁড়ায় থাকবো নাকি?
এছাড়া কোনো উপায় নাই রে ভাই। কিন্তু কাকন ভাই, স্টালিন ভাই ওরা কই?
আরে স্ট্যালিন ভাই তো শুরুতেই দৌড় দিছে, আর কাকনের কথা জানি না,
ও, আর ফুল?
জানি না।
হাবিব ভাই, আমার মনে হয় ফুল আর কাকন এখনো ভেতরেই আছে। চলেন গিয়ে দেখে আসি। আসেন।
না ভাই, ঘরের ভিতরে লাশ আছে ভাই, আপনি যান, আমি যাব না।
আরে দূর হাবিব ভাই, এখন ভয়ের কিছু নাই। মালা পড়ছেন না, আর নাজমুল ভাই যদি মইরাও যায় তার লাশের তো একটা ব্যবস্থা করতে হবে। এইভাবে কারোর লাশ ফালে রাখা কি ঠিক হবে বলেন? আরে ভাই, এই রসুনের মালা গলায় থাকলে কোনো টেনশন নাই। চলেন দুজন একসাথে ভেতরে যাই।
সত্যি কইতেছেন?
আরে ভাই রে, চলেন না, দুইজনে সূরা পড়তে পড়তে ঢুকি।
চল চল। আল্লাহ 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 আল্লাহ।
এটা কি কারবার? হ্যাঁ, এখন আমার কি করা উচিত? কেন যে আমি এইখানে আসতে গেলাম? ও তোদের তুদি তোরা সামলাবি, আমারে লয়ে কিল্লিগা টানাটানি করস। আমারে এখানে আনার কোনো দরকার আছে? আসারই বা কোনো দরকার আছে? সব দোষ হয়েছে টিনা মেয়েটার। মিষ্টি মিষ্টি করে কথা বলে, আর এমনভাবে কথা বলে এড়াই তো পারি না। আমি একটা সেন্সেবল পুরুষ, আমারে এমনভাবে আহ্বান করলে আমি কি ঠেকাইতে পারি, ট্যাকেল দিতে পারি? আমি নরম মনের মানুষ, এগুলো আমার ভাল লাগে। ভূতের বাড়িতে আমারে লয়ে টানাটানি শুরু করছে, ভালো লাগে এগুলা। এখন ভূতের লগে গলা ধইরা
ভাই
বাই বাই করে তো ভূতের গলা ধইরা এরকম করে নাচা লাগবে, তাই না? এগুলোই তো কবি।
আমি তো ভূত না, সরি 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 ভাই, আমি ভূত না, আমি ভূত না, আমি ভূত না, আপনাকে ভয় দেখাতে চাই না, মানে সরি, আমি সরি।
কে বলছে?
আমি ভয় পাইছি। কে বলছে? বাড়িতে এরকম একটি ঘটনা ঘটে রয়েছে, একটা লাশ পড়ে রয়েছে, মানে সবাই এরকম চিন্তা থাকলে হবে, সবাই এরকম হাইপার হয়ে গেলে হবে? দরকার হলে সবাইকে নিয়ে আমি লাশ সহ আমি থানায় যাব।
ভাই থানায় যেতে হবে না।
তার মানে তোমরা লাশটা গুম করে ফেলাইছো, তোমরা আরেকটা লাশ গুম করে ফেলাইলা। এই বাড়িতে আগে একটা লাশ গুম করা হয়েছিল, এখন আরেকটা করছো। এই লাশের যে গুমটা করছো তোমরা, এই গুমের পরিণতি কি তোমরা একবার ভাইবা দেখছো? এই লাশের অতৃপ্ত আত্মা ঘুরে ফিরে বেড়াবে। একটা মোটা সোটা আত্মা যদি ঘুরে বেড়ায় তার পরিণতি কি হবে একবার ভাইবা দেখছো তোমরা?
ভাই কোনো আত্মা ঘুরবে না, কিচ্ছু ঘুরবে না।
তার মানে কি লাশের কোনো সৎকার করো না, লাশের মাটির সঙ্গে পুইতা হালাইছো? লাশের মাটির সঙ্গে পুইতা মানে কি, মাটি তো নাই, ছাদ থেকে ফালাই দিচ্ছ। তোমরা এটা কি কাম করছো?
ভাই নাজমুল এখনো ঘরেই আছে।
কি বলো, লাশ এখনো ঘরেই আছে?
নাজমুল লাশ হতে যাবে কেন? নাজমুল বেঁচে আছে।
হ্যাঁ, একটা থাপ্পড় দেবো। তাহলে এরকম পেশার মতো করে তুমি বলতেছো কেন? ম্যান্দার মতো করে কথা বলতেছো কেন তুমি? মনে হইতেছে নাজমুল একদম ময়রা পচে গেছে গা। এটা তো একটা সুখবর, এটা খুব সুন্দরভাবে তুমি কথাটা বলবা যে নাজমুল তার ঘরে একটু সিক ছিল, শুয়ে আছে, আসেন ভাই দেখতে আসেন, ও এখন কমলা ফলমূল এগুলো আবি যাবি খাইতেছে। তুমি এটা কিভাবে কথা বললা? তুমি তো একটা মানুষ, মানে কি বলবো, একটা জলজন্ত মানুষকে তুমি মেরে ফেলবা, তুমি কেন এই ধরনের কথা বলবা? তুমি
ভাই আমার কথাটা শেষ করতে দেন, আপনি তো জানেনই না, মন তো খারাপ এমনি না।
ছোট কথা কেন তুমি কথাটা বলতে পারতেছো না? তুমি ঠাস করে কি ধরনের কথা বলবা? আমি বোধ, এই বোধ, নাজমুল নাই, নাজমুল লাশ কি? তুমি তুমি বল, তুমি কিভাবে কথা বলছো?
অনেক বড় ঘটনা ঘটছে, আপনি তো কিচ্ছু জানেন না।
কি ঘটনা ঘটছে?
নাজমুলের সাথে তো আফলাতুন আছে।
হ্যাঁ, কে?
আফলাতুন বুঝলেন না? ওই যে পীর ফকির, শেষ ওই যে বলছিল না যে আফলাতুন নাজমুলকে, মানে একটা জিন নাজমুলকে বিয়ে করতে চায়, হ্যাঁ সেই জিন আফলাতুন, সে তো এখন নাজমুলের সাথে সার্বক্ষণিক থাকে।
ঘটনা কি সত্যি? কেমনে?
ভাই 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 একটু একটু বসেন, একটু এই।
আমি বিশ্বাস করতে পারতেছি না জানু যে তোমার সাথে আমার এরকম মিলন হবে। আমি জানতাম তুমি আমার কাছে ফেরত আসবে, কারণ তোমার আমার জন্ম জন্মান্তরের মিলন তো লেখা আছে। তোমাকে আমার কাছে ফিরে আসতেই হবে। আহা, তোমার মতো রূপবতী কোনো পরীও হয় না, তুমি যে কত সুন্দর।
ভাই সে তো বাইচা আছে। তাই তো।
হ্যাঁ, সে বাইসা আছে, শুধু মাঝখানে সেন্সলেস হয়ে গেছিল।
তো সেই তোমার মতো করে কার সাথে কথা বলতেছে?
আমি তো জানি না, উনি তো এখানে আসার পরের থেকেই কীরকমভাবে অজ্ঞান হয়ে যাওয়ার পরে অনেকক্ষণ ধরে কি কি যেন বলতেছে।
ও যাক, শান্তি পাইলাম।
আরে আপনারা চলে আসছেন। আপনাদের সাথে আমার জানেমান, আমার প্রিয়তমা আফলাতুনের পরিচয় করাই দিই। এই দেখো দেখো, আমার রুমমেট, উনি রবি আর উনি হচ্ছে হাবিব। আর ফুলকে তো তুমি আগেই চেনো, তাই না? আচ্ছা, একজন নতুন কারোর সাথে আপনাদের পরিচয় করাই দিচ্ছি, আপনারা তাকে হাই হ্যালো বলবেন না?
আচ্ছা, কাকে হাই বলবো?
ও, আপনারা আপনারা ওকে দেখতে পারছেন না, তাই না? ঘটনাটা তো আপনাদের সামনেই ঘটলো, কিন্তু আপনারা তো দেখতে পারছেন না। আচ্ছা শুনেন, আমি আফলাতুনকে বিয়ে করে ফেলেছি।
বিয়ে?
আরে আমার সাথে আফলাতুনের বিয়ে হলো না?
আফলাতুন? সেই পরী?
আসলে আমি খুবই ভাগ্যবান যে আমার সাথে এরকম একজন পরীর বিয়ে হয়েছে। আমি কখনো ভাবতে পারিনি যে আমার সাথে একজন পরীর বিয়ে হবে। হাবিব ভাই কি বলেন, বিয়ে যখন হয়ে গেছে আমরা একসাথে থাকবো, তাই না? কি হাবিব ভাই, আপনার পছন্দ হয়নি?
আচ্ছা, সে আফলাতুনের কথা বলতেছে কেন? এই ফুল, সেই জিন কি এখনো এখানে রয়ে গেছে?
বুঝতে পারতেছি না, তার জ্ঞান ফিরে আসার পর থেকেই সে এরকম কথা বলতেছে।
কি কও? তাহলে তো চিন্তার বিষয়। আচ্ছা, এই জিন কি এখন থেকে আমাদের সাথেই থাকবো নাকি? হ্যাঁ,
হইতে পারে,
কি সর্বনাশা কথাবার্তা হাবিব ভাই, তাহলে তো আবারও জানতে হইব।
তাই তো দেখি।
আহ, কি সুস্বাদু, কি স্বাদ, কি অসাধারণ ফল তুমি দিয়েছো আমাকে আফলাতুন। গন্ধম ফল, অসাধারণ সুস্বাদু।
ভাই, সে কি খাইতেছে?
হ্যাঁ, আমি তো বুঝতে পারতেছি না, কিছু দেখা যায় না তো। এই ফুল, সে কি খাইতেছে?
জানি না সে কি খাইতেছে।
কিচ্ছু না।
কিচ্ছু না।
খাওয়ার ভান করতেছে।
কি সুস্বাদু ফল, কি স্বাদযুক্ত ফল। আজকের এই শুভদিনে এই যে আমি গন্ধম ফল খাচ্ছি, আমি কি একা একাই খাবো? আপনারা আমার সাথে খাবেন না? আপনাদের সবার তো খাওয়া উচিত, কারণ আফলাতুন আপনাদের সবার জন্য নিয়ে এসেছে গন্ধম ফল। আহা, কি সুস্বাদু।
ব্যাটা সবার সাথে ধাপ্পাবাজি করছে, দাঁড়াও দেখাচ্ছি মজা।
আপনি থামেন তো, আপনি কিচ্ছু করবেন না।
এই তোমার এত বড় সাহস, তুমি আমার আফলাতুনকে ধমক দিয়েছো? আফলাতুন কিন্তু খুব রেগে যাচ্ছে, যাতা করে ফেলবে। না, আফলাতুন যে গন্ধম ফল দিয়েছে এটা সবাইকে খেতে হবে, সবাইকে।
আমি খাবো না।
গন্ধম ফল, গন্ধম ফল। আমি আফলাতুন, প্রিয়তমা, জানেমান, আমার আতু, আমার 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 সব কিছু আফলাতুন, আমার সব কিছু তুমি আফলাতুন। তোমার গন্ধম ফল আমি সবাইকে খাইয়ে দিয়েছি, সবাইকে, সবাইকে আমি গন্ধম ফল খাইয়ে দিয়েছি।
কি হইছে? কি হইছে তোর? শুনছো? তোর কি হইছে? তুই এমনি চিন্তাইতেছস কেন? কি হইছে তোর?
তোমরা কিছু শোনো নাই? তোমরা কি শুনছো সেটা বলো।
মোরা কি হমু?
আরে কি নাটক শুরু করছিস তোরা? নিচে ছেলেরা চিৎকার চেঁচামেচি করতেছে।
মুইও তো শুনছি, কিন্তু হেরা চেঁচামেচি করতে আছে কেন?
এটাই তো কথা। তার মানে কি নাজমুল সত্যি সত্যি মারা গেল নাকি? হায় হায়, আমি এরকম কিছুই আন্দাজ করছিলাম যে এই ব্যাটা বাঁচবে না।
যার উপর একবার জিনের আসর হইছে, হ্যাঁ কেমনে বাঁচবে? জিন তো হ্যারে বাঁচতে দেবে না।
কিন্তু আমি তো নাজমুলের গলায় শুনলাম, সে হো হো করে হাসতেছে আর কি জানি একটা বলতেছে, গন্ধম গন্ধম।
বারবাই, বারবাই, বলো, আমি তো শুনতে পাচ্ছি।
বারবাই আপনি কই? আপনি কি আমার ছেড়ে চলে গেলেন? বারবাই, বারবাই আপনি কই? আপনি কি আছেন?
আছেন মানে? আমি তো এই যে তোমার পাশে দাঁড়িয়ে আছি, দেখো, এই যে দেখো আমাকে।
এই বিয়েটা আমি হতে দেব না রূপা, দরকার পড়লে আমি বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেব।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
ইয়েস, এক্সট্রিম মাথা খারাপ হয়ে গেছে আমার। তুমি যদি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করো তাহলে শুধু বাড়ি কেন তোমাদের, আমি পুরা গ্রাম আগুন দিয়ে জ্বালিয়ে দেব।